বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো তাজমি নামটি নিয়ে। তাজমি শব্দটি মূলত দুটি ভাষায় পাওয়া যায়, আরবি ও বাংলা। তবে তাজমি নামটি আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন তাজমি নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, তাজমি নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর থেকে নতুন কোনো ভিডিও উপহার দেবার। তাজমির সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন তাজমি নূর, যার পূর্ণ অর্থ সুন্দর আলোকিত মেয়ে, এবং তাজমি আরিফা, যার পূর্ণ অর্থ শালীন বা জ্ঞানী মেয়ে। তাজমি তাবাসসুম, যার পূর্ণ অর্থ সম্মান, সৌন্দর্য, গৌরব ও হাসি মাখা মনের মেয়ে। তাজমি শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ সৌন্দর্য বৃদ্ধি করা, সজ্জিত করা বা সুন্দরতা বৃদ্ধি করা। তো আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমিন।